কুয়েতে পণ্য সরবরাহ বৃদ্ধির মাধ্যমে দেশটির সাথে সম্পর্ক উন্নয়ন করতে চায় বাংলাদেশ, এমনটি জানিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত major general Syed Tarek Hossain. Kuwait chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধিদের সাথে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে বৈঠকের পর এমনটি জানান রাষ্ট্রদূত। কুয়েত থেকে প্রতিনিধি হেবজু মিয়ার পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতের chamber of commerce and industry ভবনে বাংলাদেশ ও কুয়েতের প্রতিনিধিদের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন দেশটির চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা। অন্যদিকে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন পররাষ্ট্র, বাণিজ্য এবং চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা। এ সময় রাষ্ট্রদূত বলেন, কুয়েতের বাজারে বাংলাদেশি পণ্যের সরবরাহ বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে বৈঠকে। তৈরি পোশাকের পাশাপাশি ওষুধ, কৃষিপণ্য এবং শিল্পজাত দ্রব্য রফতানির সম্ভাবনা তুলে ধরা হয়।
বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে কয়েক মিলিয়নের মাত্র আমাদের ব্যবসা হয়, তো আমরা আশা করছি আমরা কয়েক বিলিয়নে এটাকে উঠিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এদেরকে জানিয়েছি যে আমাদের যে একটা বিশাল একটা ইউথ পপুলেশন আছে, আমাদের যে বুমিং IT sector আছে, তো এইসব তথ্য অনেকগুলো হয়তো অজানা ছিল, তাদেরকে আমরা তথ্যগুলো জানিয়েছি।
ফার্মাসিউটিক্যালসের যে কোয়ালিটি আমরা বিভিন্ন দেশে ইতিমধ্যে প্রমাণিত করেছি, সেই জিনিসটা আমরা এখানে প্রকাশ করার জন্য আসছি। ইতিমধ্যে তারা জেনেছেন যে আমাদের কোয়ালিটি কেমন, আমরা কোন কোন দেশে ফার্মাসিউটিক্যালস আর প্রোডাক্টগুলো এক্সপোর্ট করে থাকি।
বাংলাদেশ দূতাবাসের এ ধরনের উদ্যোগ মধ্যপ্রাচ্যে বাজার সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছে প্রবাসীরা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।